এইবার আসি ডিজিটাল নিরাপত্তা আইন বনাম সাইবার সুরক্ষা আইন প্রসঙ্গে। হাসিনার আমলে ডিজিটাল নিরাপত্তা আইনের বদলে বর্তমান সরকার আনছে সাইবার সুরক্ষা আইন। আগের আইনের বহু সমস্যাজনক ধারা এখনও একইভাবে বিদ্যমান। এই আইনের বিভিন্ন ধারায় আগের সরকার বিভিন্ন রকম অত্যাচার করছে মানুষের। যেমন আগেকার আইনের 28 ধারায় ধর্মীয় মূল্যবোধে আঘাত করাকে অপরাধ বলা হয়েছে, এখনকার আইনে সেটা হয়েছে 26 ধারা। কল্লোল মোস্তফা তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, কোনটা যৌক্তিক সমালোচনার কোনটা অনুভূতিতে আঘাত, এগুলি থানা, পুলিশ, আইন আদালতের মাধ্যমে মীমাংসা করতে গেলে জুলুম, অপব্যবহার হওয়ার আশঙ্কা থাকে। তাই এসব নিয়ে আলাপ আলোচনা, তর্ক বিতর্কের মাধ্যমে সামাজিকভাবেই মীমাংসা হওয়া উচিত। ধর্মের বিষয়ে রাষ্ট্রকে টেনে আনা দিন শেষে শুভকর হয় না। কোটেশন শেষ। কল্লোল মোস্তফা আরও কয়েকটা ধারার তুলনা করেছেন, যেমন আগেকার 43 ধারা এখন হচ্ছে 35, যেখানে পুলিশ কোনো ওয়ারেন্ট ছাড়াই তল্লাশি বা গ্রেফতার করতে পারবে। অর্থাৎ এই আইনের মাধ্যমে আসলে আমাদের কথা বলা পরিবেশর ছোট করে দেওয়া হচ্ছে। এই সরকার হাসিনার মতো করেই নিজের ফাঁদে নিজে পড়তেছে, যেন সবগুলি মিডিয়া একসাথে আপনারা ভালো বলতে থাকলে আপনি টিকে যাবেন। আপনারা আমাকে বলেন তো, 3, 4, 5 আগস্টের আগে বাংলাদেশের মিডিয়াগুলি একসাথে হাসিনাকে ভালো বলছে না? হাসিনাকে ভাগতেই হইতো, কিন্তু এরকম ডিজাস্টার করার পরও সে অন্তত 5টা এক্সিট পয়েন্ট পাইছিল, যেটা দিয়ে বিভিন্ন রকম ভুজুং বাজুং দিয়া সে বের হয়ে যেতে পারতো। এই সুযোগটা নিতে না পারার সবচেয়ে বড় কারণ হলো তার অনুগত মিডিয়া। তাদের জন্য শেখ হাসিনা নিজের বিপদ নিজে টের পান নাই, জনবিচ্ছিন্ন থাকছেন, তার প্রতি মানুষের জমতে থাকা ক্ষোভ চাপা পড়ে গেছে তোষামোদের তেলে। এবং যে কোনো বিরোধী কণ্ঠকে হাসিনা যেমন জামাত শিবির বা রাজাকার ট্যাগ দিতেন, তার মশাই মিডিয়াও তাই করছে। তারা বলছেন এইগুলারে ধমকি দিলে চলে যাবে, পুলিশ দিলে বের হয়ে যাবে, আমরা আপনাদের সঙ্গে আসি। বলছে না? পুলিশ দিলে বা পুলিশ ধরে মারধর করলে, গুলি করলে, মাইরা ফেলালে চলে যাবে, বলছে না? বলছে। সবগুলি মিডিয়া একসরে শেখ হাসিনার গান গাইছে না, কিন্তু কোনো লাভ হয়েছে শেষে তার? 80-র দশকে বিবিসি সাংবাদিকতার একটা উদাহরণ দেয়। 1982 সালে আর্জেন্টিনার যুক্তরাজ্যের মধ্যে 10 সপ্তাহ বিশিষ্ট একটা যুদ্ধ চলতেছিল। ব্রিটেন এবং তার আশেপাশে 14টা দ্বীপ আছে যারা আলাদা সার্বভৌম রাজ্য হলো প্রতিরক্ষা আর পররাষ্ট্র বিষয়ক ব্যাপারগুলিতে যুক্তরাজ্যের উপর তারা নির্ভরশীল। এইসব এলাকার বাসিন্দারাও কোনো না কোনোভাবে ব্রিটিশদের উত্তরসূরি, ব্রিটিশ রাজা বা রানীকেই তারা নিজেদের মনার্ক বলে মানে। অন্যদিকে আর্জেন্টিনা মনে করে এইসব দ্বীপ তাদের দখলে থাকার কথা। ফকল্যান্ড দ্বীপপুঞ্জ 14টা রাজ্যের একটা। আর্জেন্টিনা 1982 সালের এপ্রিলের 2 তারিখে তাদের দখল নেয়। এর জবাবে মার্গারেট থ্যাচার দক্ষিণ আটলান্টিকের 8000 মাইল গভীরে নৌবাহিনী পাঠিয়েছিলেন আর্জেন্টিনার হাত থেকে ফকল্যান্ড আইল্যান্ডস কে উদ্ধার করার জন্য। 74 দিন টিকেছিল এই সংঘর্ষ। আর্জেন্টিনার 649 সেনা সদস্য, ব্রিটিশ বাহিনীর 255 জন আর ফকল্যান্ডের 3 জন মানুষ মারা যাওয়ার পর জুন মাসের 14 তারিখে আর্জেন্টিনা ব্রিটেনের কাছে সারেন্ডার করে। দুই দেশের উপরে এই যুদ্ধের প্রভাব ছিল সুদূর প্রসারী। এই সংঘর্ষের জের ধরে আর্জেন্টিনার সামরিক সরকারের পতন ঘটে এবং গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসে।